আমরা টাইটেলটা পড়ছি, আমরা আর্টিকেলটা পড়িনি। এখন আর্টিকেলে কিন্তু আর একটু ব্যাখ্যা দেওয়া আছে। যখন আমি দেশ ছেড়ে চলে যাবো তখন আমি আর কোনো কথা বলবো না, কারণ তখন আমার বলার রাইটটা থাকবে না, আমি তো দেশেই থাকবো না তখন।
আপনি আপনার কোনো পরিকল্পনা আছে কিনা যদি একটু বলে দেন।
আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা। তো দেখি যদি চলে যাই, আমার খালি একটা ইয়ে, যেটা সত্যি কথা, আমি সবসময় সত্যি কথা বলতে পছন্দ করি। আমি এখন এত কথা বলি কারণ আমি এখন দেশের একজন নাগরিক। যখন আমি দেশ ছেড়ে চলে যাবো তখন আমি আর কোনো কথা বলবো না, কারণ তখন আমার বলার রাইটটা থাকবে না, আমি তো দেশেই থাকবো না তখন। ওই মোমেন্ট থেকে আমি আর কোনোদিন দেশ নিয়ে কথা বলবো না আর কি।
আপনি তো দেশকেই ভালোবাসেন, এটা কি রাজনৈতিক কোন্দলের কারণে দেশ ছেড়ে দিবেন?
না না, আক্ষেপ না। কিসের জন্য?
রাজনৈতিক যে কোন্দলগুলো।
না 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 আমি অনেক আগে থেকে, আজকে থেকে আরো বহু আগে থেকে বলে আসছি যে আমি একটা সময় গিয়ে যখন আমার সব কিছু শখ টখ পূরণ হয়ে যাবে আমি দেশ ছেড়ে বাইরে যাবো। Because practically speaking ওখানে ফ্যামিলি বড় করা, ওখানকার environment, lifestyle, convenience, living standard সব কিছু তো ভালো, এটা তো প্র্যাকটিক্যাল, এখানে ইমোশনাল কোনো কিছুই না। সেটা আমার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যাবো, আর দেশের কল্যাণের জন্য যদি কিছু করার সুযোগ থাকে সেটাও করবো, যেটা এখন করে আসছি। সুযোগ পেলে করি, আর নাহলে আমি বাসায় বসে থাকি, ভিডিও বানাই।
সর্বশেষ আমার একটা কোশ্চেন, আপনি তো চব্বিশে যে আওয়ামী লীগের গণহত্যার দায়ের কথা বলা হচ্ছে, সে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, সেটি নিয়ে আপনার কোনো মন্তব্য আছে?
প্লিজ। না, নিষিদ্ধ করেনি, আমরা টাইটেলটা পড়ছি, আমরা আর্টিকেলটা পড়িনি। এখন আর্টিকেলে কিন্তু আর একটু ব্যাখ্যা দেওয়া আছে,
আওয়ামী লীগের কার্যক্রম চালাতে পারবে না।
আপাতত বলা হয়েছে। সো এখানে যেহেতু বলেছে আপাতত, তার মানে কোনো কনক্লুশন এখনো আসে নাই, ফাইনাল হয় নাই, তার মানে we have to wait and see. আর্টিকেলটা আর একটু ভালোভাবে পড়তে হবে, ব্যাখ্যা করতে হবে, কারণ এগুলো তো আসলে আমি এক্সপার্টের জায়গা না, আর একটু পড়াশোনা করে আমাকে অ্যান্সারটা দিতে হবে আর কি, না জেনে তো ভুল বলে ফেলবো।